এভাবে দিন পোষায়?
না, পোষায় না মাম্মা।
তো যাই হোক, আজকে আমরা আপনার সাথে একটা গেম খেলবো। হ্যাঁ, আপনি কি গেমটা খেলতে ইচ্ছুক?
হ্যাঁ, গেম মেম আমি খেলবো, কিবা করে খেলবো কোন?
আচ্ছা যাই হোক, আমরা দেখতে চাই যে আপনি এতদিন ধরে মানুষের ওজন মাপছেন, কিন্তু আপনি নিজে কখনো ওজন মাপছেন?
জি। হ্যাঁ, মাপেছি।
আজকে আমি নিজের চোখে দেখতে চাই যে আপনি কত কেজি ওজন আছেন।
না, আমি ওজন নাই।
এবং আপনি শোনেন, বলে আমি বলি, আপনার ওজন মাপার পরে আপনার দেখবো আপনার পাঁচ টাকা, আপনি যে বলছেন যে একটা ওজন মাপতে পাঁচ টাকা করে নেন, সেক্ষেত্রে আপনার ওজন মাপা আপনার পাঁচ টাকা কেন, আমরা আপনাকে পঞ্চাশ টাকা দেবো।
হ্যাঁ।
আপনার ওজন মাপে দেখবো আমরা আপনার কত কেজি ওজন।
আলহামদুলিল্লাহ, রা- রাজি আছি, খুশি আছি।
আপনি কি খুশি আছেন? তাহলে ওঠেন মেশিনের উপরে, আমরা দেখতে চাই।
আচ্ছা।
তো গাইস আমরা দেখবো এখন এই চাচার কত কেজি ওজন হয়। তো
ওজন নাই, পাতলা।
তেত্রিশ কেজি নয়শো গ্রাম হয়েছে। তো যাই হোক, ওটা বাদ দেন। আচ্ছা কাকা, এখন আপনি আসেন। তো কাকার ওজন মাপলাম। আবার আসলে এই ভিডিও, এরকম ভিডিও কখনো তৈরি করিনি, এটা ফার্স্ট টাইম। আর আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে।
সবাই একটু সাপোর্ট করবেন যাতে আমরা ভবিষ্যতে এরকম ভালো ভালো কোনো ভিডিও দিতে পারি।
না। হ্যাঁ,
আর চাচা, আমরা যে আপনার সাথে এই ভিডিওটা বানাইলাম, আমরা তো অনলাইনে এটা ছাইড়ে দেবো, আপনার কি কোনো সমস্যা আছে?
দেন ছেড়ে দেন। না, কোনো সমস্যা নাই।
যাই হোক, চাচার কোনো সমস্যা নাই, আপনারা সবাই পাশে থাকবেন।
দেন ছেড়ে দেন।
আর আমার আমার বন্ধু বান্ধবদেরকে বলে দেন যাতে আমাদের ভিডিওগুলো সবাই দেখে।
আমি তো শেষই। হ্যাঁ, সবাই যিনি দেখে, বন্ধু বান্ধবরা আপনারা সবাই এই ভিডিওটা যিনি দেখে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা যে ভিডিওটা করলাম আসলে এটা মূল কিছু ছিল না। আমরা আসলে এদিক দিয়ে যাওয়ার সময় দেখছি যে অনেক মানুষ যাওয়া আসি করতেছে, কিন্তু কোনো প্রকার আমরা দেখতে পাচ্ছি না যে ওজন মাপে না। এতটুকুই জানার চেষ্টা করেছি যে ওনাকে একটু যদি খুশি করতে পারি, এটাই আমাদের আহ বিশেষ কিছু। তো যাই হোক, আপনারা যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, আপনারা একটু খুশি হয়ে দেখেন আমার এই ভিডিওটা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনাকে যে টাকাটা দিতে চাইছিলাম, টাকা নিবেন না?
দেন, আপনি যা দেন খুশি।
আপনাকে বলছিলাম যে আপনার ওজন মাপার পরে আপনাকে পঞ্চাশ টাকা দেবো, তাতে কি আপনি খুশি?
আল্লাহ আমার যা যা দিবেন তাই আমি খুশি।
আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা তা আপনাকে আমি এটা দিয়ে দিলাম, আপনি মনে কিছু করবেন না। আমরা আমাদের যদি হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি আমি খুশি হলাম। আপনারাই ভিডিও করে ছাইড়ে দেন, আমি খুশি।
হ্যাঁ ঠিক আছে, যদি এই ভিডিওটা ভাইরাল হয়, আমরা এই দিক দিয়ে আশেপাশে ঘুরে ফিরে বেড়াই, যদি এই ভিডিও থেকে ইনকাম হয় সম্পূর্ণ টাকা আপনাকে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাইকে বলেন যে সবাই আমাকে সাপোর্ট করেন, হেল্প করেন, হেল্প করেন।
সবাই আমাকে সাপোর্ট করেন, আর এর ভিডিও গুলো চালু করে দিয়েন, আর এর জন্য ফেসবুকে সাইডে দিয়ে আপনি করে দেখাইতে পারে।
হ্যাঁ, যদি ভাইরাল হয়, হ্যাঁ, আর যদি এই ভিডিও থেকে ইনকাম আসে সম্পূর্ণ টাকা আমাকে দেবে, বলেন।
এই এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সব টাকা আমাকে দিবে।
ঠিক আছে, সবাইকে হ্যাঁ সবাইকে টাটা দেন, বাই বাই জানান।
আলহামদুলিল্লাহ। সবাই টাটা, সবাই টাটা।
এই যে এইদিকে এইদিকে ক্যামেরার দিকে। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আ- আল্লাহ হাফেজ।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি খুবই এক্সাইটেড। আমি কখনো এভাবে পাবলিক প্লেসে ভিডিও বানাইনি, এটাই প্রথম। স্যার সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন এইরকম গরিব অসহায়দের পাশে দাঁড়াইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।